এই পাখিটা কি করছে গিয়ে দেখি তো। আমি পাখিদের পোকা আর দানা ঠোঁটে করে তুলতে দেখেছি, কিন্তু এই পাখিটা কি করছে আমি গিয়ে জিজ্ঞেস করি তো। আরে বাহ, ও তো আবার এসেছে। ভয় পেও না, আমি তোমায় কিচ্ছু করব না। তুমি কি করছো দেখতে এসেছি।
আচ্ছা,
তুমি এগুলোকে জড়ো করছো কেন?
ভালো মজা করো তো, আমার বাসা বানানোর জন্য।
বাসা? সেটা আবার কি?
আমরা পাখিরা গাছের উপর বাসা বানিয়েই তো থাকি।
তুমি তো উড়তে পারো, তাহলে বাসা বানানোর দরকারটা কি?
আরে বৃষ্টি আসছে।
বৃষ্টি এসে গেছে, তোমার বাসা নেই বুঝি?
আহ, বেঁচে গেছি, বেশি ভিজেনি আমি। এবার বুঝলাম পাখিরা কেন তাদের বাসা বানায়। বাহ, বৃষ্টি থেমে গেছে। আরে এটা তো ওই পাখিটাই। ও আমার ঘরের উঠোনে কি করছে?
তুমি এখানে কি করছো? এটা তোমার বাসা বুঝি?
হ্যাঁ, এটা তো আমার ঘর।
এত বড় ঘর, এটা তুমি বানিয়েছো?
না, আমার যে মালিক সে এটা বানিয়েছে। আমি বৃষ্টি আর রোদে কষ্ট না পেয়ে এখানে থাকি।
বাহ, খুব সুন্দর ঘর। আমার সাথে তুমি আসবে? আমি আমার ঘর দেখাবো।
চলো।